দেখুন বন্ধুরা, কত সুন্দর বলের মতো ফুলেছে। এই রকম গুড় পিঠে বানানো শিখতে গেলে অবশ্যই গোটা ভিডিওটা আপনাদের দেখতে হবে। দেখতে থাকুন আমি কিভাবে গুড় পিঠেটা বানাই। নমস্কার বন্ধুরা, তনু কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদেরকে গুড় পিঠে করে দেখাবো। এই গুড় পিঠেটা আমি এত সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো যেটা মানে আপনারা দেখলেই খুব সহজে বানাতে পারবেন। তার জন্য আমি নিয়েছি সুজি। আমি এই সুজিটাকে বাটি মাপ করে নিচ্ছি। আমি এক বাটি সুজি হয়েছে। আমি এই সুজিটাকে একটু হালকা করে জল দিয়ে ভিজত দিচ্ছি 5 মিনিটের জন্য। এরকম ভিজত দিলে ভালো, নাহলে অনেক তেল টানে, সেই জন্য একটু ভিজত দিয়ে দিলাম। আমি গুড় পিঠা করবো বলে সেই জন্য আমি এখানে আখের গুড় নিয়েছি। আখের গুড় দিয়ে পিঠেটা করে দেখাবো। বাটি মাপ করে আমি নিচ্ছি। আমি এই বাটির এক বাটি গুড় নিয়েছি। এক বাটি গুড় নিলে দু বাটি জল দিতে হবে। এই দিলাম, দু বাটি জল নিলাম। আর আমি এক বাটি চিনি দিচ্ছি। এই বাটি মেপে আমি যা জল মানে চিনি নেব তার ডবল জল দিয়ে দেব। এখানে আমি লবণ নিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম। দুটো ফাটিয়ে নেওয়া এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। গুড় জলটাকে গুড় আর চিনি দিয়ে এই যে জলটা বানাচ্ছি এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। আমার গুড় জল একেবারে রেডি হয়ে গেছে। আমি এটাকে এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমি গুড় জলটা খুব গরম বলে আমি হালকা করে এর উপর দিয়ে সুজিটা যে ভিজিয়ে রেখেছিলাম এর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে একটু ভালো করে মেখে নেব। এই যে মানে দোলা দোলা পেকে আছে, এটাকে ভালো করে একটু ভেঙে নেব। আপনারা ইচ্ছা করলে শুধু সুজি এবং ময়দা দিয়ে করতে পারেন। আমি আগের ভিডিওতে সুজি এবং ময়দা দিয়ে করে দেখিয়েছি। আজকের আমি একটু চাল দিয়ে করে দেখাবো। যেহেতু গুড় দিচ্ছি, এতে একটু আতপ চালের গুঁড়ো দিলে ভালো লাগবে, সেই জন্য আমি আতপ চালের গুঁড়ো দিয়ে বানিয়ে দেখাচ্ছি।
খাসাটা আমি যেইভাবে করেছি সেইভাবে যদি আপনারা করেন অবশ্যই পারফেক্টভাবে গুড় পিঠে ফুলবে। আমি এখানে ময়দা নিয়েছি, সুজি, ময়দা, এই যে চালের গুঁড়ো। আমি এই চালের গুঁড়ো তিন রকম দিয়ে আজকে বানাবো। আমি এক বাটি ময়দা, এক বাটি সুজি দিলাম এবং জলটা দিতে হবে এই গরম গরম অবস্থাতেই মাখাতে হবে। আমি সুজি আর ময়দাটা মাখিয়ে নিয়েছি। এবার আমি চালের গুঁড়োটা দিচ্ছি। এখানে আপনারা ইচ্ছা করলে যদি সুজি আর যদি শুধু ময়দা চালের গুঁড়ো দিয়ে করেন তাহলে এক বাটি ময়দা দেবেন আর বাকিটা চালের গুঁড়ো দেবেন। আর যদি শুধু চালের গুঁড়োও করেন তাহলে শুধু চালের গুঁড়ো দিয়েও করতে পারবেন। আবার যদি সুজি ময়দা দিয়েও করা যাবে। তাহলে আমি এখানে আজকে তিন রকম জিনিস একসাথে মিক্সড করে করছি, খেতে ভালো লাগবে। দু বাটি চালের গুঁড়ো আছে, এই বাটি মেপে দু বাটি চালের গুঁড়ো, এক বাটি ময়দা আর এক বাটি সুজি দিলাম। দিয়ে আমি থাসাটা সুন্দর করে যেমন cake এর ব্যাটার করে সেরমভাবে এই গরম গরম গুড় জলটা দিয়ে বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটাতে ঠিক এরকম হবে। এখন গরম আছে বলে সেই জন্য, নালে একটু পরে এমনি এমনি আর একটু শক্ত হয়ে মানে টাইট টাইট হয়ে যাবে। এই জন্য এরকমই রাখতে হবে ব্যাটারির ঘনত্বটা। আমার ব্যাটার একদম রেডি, আমি এবার ভাজবো। সবশেষে আমি একটু কালা জিরে এখানে দিয়ে দিচ্ছি। এটা অপশনালে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা দিলে ভালো লাগবে খেতে, সেই জন্য এর মধ্যে দিয়ে দিলাম। কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব গরম হবে না, খুব ঠান্ডাও হবে না, মিডিয়াম আছে রাখতে হবে। বেশি গরম হয়ে গেলে পিঠেগুলো কুঁচকে যাবে, আর বেশি ঠান্ডা হলে গাঁজা মতো উঠবে। সেই জন্য তেলটার কাছেই সব কিছু মেন জিনিস। আমি তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, আমি পিঠে ছেড়ে দেখাচ্ছি। এইভাবে বানাবেন, একদম ফুলে বম হয়ে যাবে।
ওই দেখ কি বোমের মতন হয়ে গেল। বাম বাম ভোলে বাম ভোলে।
আমি এইভাবে সবকটি বানিয়ে নিচ্ছি।
বমের মতন ভুলে গেছে না। বেঁচে গেছি।
এখন গুড় পিঠা খায় বলে চলে এসেছে।
আজ গুড় পিঠা খাবো। এই যাবি একা এখন যাবি কেন?
বন্ধুরা, আর সবে হচ্ছে, আর সব এরা সব এসে গেছে খাবে।
চল খাচ্ছিস কর।
নাও নাও, একটা করে নিয়ে খেয়ে নাও। নাও তুমি একটা নাও, রায় দিদি একটা নিয়ে নাও।
গরম আছে।
খুব গরম, এই নিচের গুলো ঠান্ডা আছে। নাও, এ নাও, খাও। রায় খাও, হ্যাঁ একটা দাও।
খুব tasty হয়েছে দেখ।
কি করো?
আর ঠিক আমার থেকে নাও নাও, খুব তাই tasty
গরম তো।
এই নে।
বলো। ওটা খাও,
কেমন হয়েছে রে?
প্রচুর tasty হয়েছে, দারুণ ইয়াম্মি,
দারুণ
দারুণ।
দারুণ।
রায় দিদি খাবি তো? ঠান্ডা কর, আস্তে আস্তে ঠান্ডা করে খা। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর নতুন নতুন পর্ব দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। নমস্কার।
সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা চ্যানেল নমস্কার তো লাইক করে দেবে।
নমস্কার।